নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পরিবারের সকল সদস্যকে জানাই happynewyear. এই নতুন বছরে থাকবে নতুন নতুন ভিন্ন স্বাদের রেসিপি, আর সাথে থাকবে দারুণ সব রান্নার টিপস। চাই শুধু আপনাদের অনেক সাপোর্ট আর অনেক ভালোবাসা। নতুন বছরে সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার সাথে স্বাদের খোঁজে থাকুন সব সময়। চলুন 2026-কে বানিয়ে তুলি স্বাদের সেরা বছর। নতুন বছরে চলুন হয়ে যাক একটু মিষ্টি মুখ। তাই নিয়ে চলে এসছি বাজারের সেরা সেরা তাজা গাজর। বন্ধুরা, আমি এখানে 500 গ্রাম গাজর নিয়ে নিয়েছি আর গাজরটাকে গোটা অবস্থায় ভালো করে ধুয়ে নিয়েছি, আর যে শিকড়গুলো থাকে শিকড়গুলোকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে একটা গ্রেটার মেশিনে ভালো করে আমি গ্রেট করে নিলাম। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে আমি 2 চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে বেশ কিছুটা কাজু কিশমিশটাকে একটু হালকা লালচে বাদামি করে ভেজে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ঘি দিয়েই বানাতে হবে, তবে খেতে খুব সুন্দর হবে। ব্যাস, আমার লালচে বাদামি করে কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে রেখে দিলাম। আর ওই কড়াইতেই যে ঘিটা ছিল, কাজু কিশমিশ ভাজার পরে যে ঘিটা পড়েছিল, সেই ঘিটাতে আমি যে গাজরটা গ্রেট করে রেখেছিলাম গাজরটাকে দিয়ে দিলাম। দিয়ে গাজরটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নেব। যতক্ষণ না গাজরের কালারটা একটু চেঞ্জ হচ্ছে এইভাবে ভেজে নিতে হবে। তারপর যেই গাজরের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে অমনি আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। বেশি নুন দেবেন না, অল্প করে নুন দিলেই যথেষ্ট। যেসব নতুন বন্ধুরা ইউটিউব থেকে স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলের রেসিপিটা দেখছেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও ফিরে আসছি রান্নার পর্বে। দেখুন, এখানে আমার গাজরটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর কতটা নরম মতো হয়ে গেছে নুন দেওয়ার ফলে। এবার এখানে আমি হাফ লিটারের মতো দুধ আগে থাকতে জাল করে রেখেছিলাম, সেই দুধটা আমি অল্প পরিমাণ দিয়ে দিলাম। মানে হাফ লিটার দুধ আমি এখানে ধরুন 300 গ্রাম দিয়ে দিয়েছি। দুধটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ গাজরটাকে ফুটতে দেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর ফুটে গেছে। আমি খুন্তি দিয়ে ভালো করে গাজরটাকে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেবো, কেন উপরে যেটা আছে সেটা তো খুব ভালোভাবে সিদ্ধ হবে না, যার জন্য একটু নেড়ে চেড়ে দিতে হয়। খুন্তির সাহায্যে আমি নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ফুটতে দিয়ে দিলাম। আবারও ফিরে এলাম বেশ কিছুক্ষণ বাদে। একটু গাজরটাকে নরম করতে হবে, এই দুধ দিয়েই সুন্দরভাবে ফুটিয়ে ফুটিয়ে গাজরটাকে সিদ্ধ করে একটু নরম করতে হবে। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা যে কাজু কিশমিশটা ছিল সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আর একটুখানি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেবো, দিয়ে একটুখানি ফুটতে দেবো। যতক্ষণ না সুন্দর করে গাজরটা সিদ্ধ হচ্ছে কিন্তু আমি এতে কোনো কিছুই আর দেবো না। এখন একটুখানি বেশ কিছুক্ষণ ফুটতে দেবো।
তারপর দিয়ে দিলাম এই 4টে 5টার মতো বাতাসা। এবার বাতাসাটা দিয়ে আবারও একটুখানি খুন্তি দিয়ে ঘেঁটে দেবো, যাতে বাতাসাটা সুন্দর করে গলে যায়। আর বাতাসাটা গলে যাওয়ার পর আমি এখানে এক বাটির মতো চিনি নিয়ে দিয়ে দিলাম। এবার চিনিটা দিয়ে নিয়ে একটুখানি নেড়ে চেড়ে দিতে হবে এইভাবে। এবার চিনিটা গলতে থাকুক। যেসব নতুন বন্ধুরা ফেসবুক থেকে স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলের রেসিপিটা দেখছেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে ফলো করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি এখানে আমুল দুধ কিছুটা গুঁড়ো নিয়েছিলাম, নিয়ে ওই যে আমি গরম করে রেখেছিলাম দুধটা, সেই দুধটা দিয়ে একটুখানি গুলিয়ে নিলাম, নিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে গাজরের সাথে মিক্সড করে নিলাম, নিয়ে আবারও বেশ কিছুক্ষণ ফুটতে দিয়ে দিলাম। এবার বাদ বাকি যে গুঁড়ো দুধটা ছিল প্যাকেটে, এটাকে আমি ওপর দিয়ে শুকনো দিয়ে দিলাম। শুকনো দেওয়ার ফলে দেখবেন যখন এই গাজরের হালুয়াটা খাবেন বন্ধুরা, গালে একটা ক্ষীর ক্ষীর মতো পড়বে। আর আমুল দুধের যা স্বাদ, আর যদি দানা দানা একটু পড়ে, বুঝতে পারবেন যে গালে একদম ক্ষীর ক্ষীর মতো পড়ছে, অপূর্ব স্বাদ। আবারও বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ফুটতে দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো ছোট এলাচকে ভালো করে থেঁতো করে নিয়েছি, নিয়ে খোলা শুদ্ধই আমি এলাচটা দিয়ে দিলাম, শুধু দানা দিলাম না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু দানা দানা মতো আমুল দুধটা দেখা যাচ্ছে। আর এইটা যখন ঠান্ডা হয়ে গালে পড়বে না বন্ধুরা, কি যে অপূর্ব স্বাদ ভাবতেই পারবেন না। দেখুন কতটা সুন্দর হচ্ছে গাজরের হালুয়াটা। বন্ধুরা, আমার গাজরের হালুয়াটা প্রায় হয়েই এসেছে, এখনও কিছু উপকরণ বাকি আছে। বন্ধুরা, তোমাদের নিউ ইয়ার কিরম কাটছে বা আজকে কেমন কাটলো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবে। আবারও ফিরে আসছি রান্নার পর্বে। এখানে আমার গাজরের হালুয়াটা হয়ে আসার পর আমি এখানে 2 চামচের মতো সুরভি ঘি দিয়ে দিলাম। দিয়ে ওই চামচ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাসটা আমি অফ করে দেবো। বেশ কিছুক্ষণ একটু ফুটতে দিয়ে দেবো, ঘিটা যাতে গলে যায়, কেন শীতকাল তো ঘি একটু শক্ত শক্ত হয়ে থাকে। ব্যাস, আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, গাজরের হালুয়াটা কত সুন্দর লাগছে, আর ঠান্ডা হলে পুরো ক্ষীরের মতো লাগবে। আপনারা চটজলদি বানিয়ে ফেলুন, আর বাড়িতে কোনো অতিথি এলে অবশ্যই তাদের পরিবেশন করুন। তারা খেয়ে বলবে, সত্যি এটা কি গাজরের হালুয়া, বুঝতে পারলাম না। আর অতিথি কেন বন্ধুরা, আপনারা পরিবারে একসাথে বসে সব পরিবারে জমিয়ে খান এই ধরনের গাজরের হালুয়া। বন্ধুরা, আজকের গাজরের হালুয়াটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমি বেশ কিছুক্ষণ একটা পাত্রে ঢেলে ঠান্ডা হতে দিয়েছিলাম এই গাজরের হালুয়াটা। আর আপনাদের চামচে করে তুলে তুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা সুন্দর গাজরের হালুয়াটা হয়েছে, ঠিক ক্ষীরের মতো, তাই না বন্ধুরা? আজ রইল এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন বছরে নতুন স্বাদের রেসিপি নিয়ে।